ওই পকি, হ্যাঁ হালার ফালা পকি দেখো, এ পকি বলে।
হ্যালো হ্যালো ভাইয়া, আপনি একটা মেয়ের সাথে শুনেন, আপনি একটা মেয়ের সাথে এভাবে কেন কথা বলতেছেন?
হ্যালো ওই মাইয়া,
পকি এভাবে মানুষ নেগলেক্ট করে কেউ কোনো মেয়ের সাথে কথা বলে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এটা কি কস? ওই যে মাইয়া যে জানতাম না তো, এটা আবার কি নাম দিয়েছ পকি?
মাইয়া জানেন, হোক ছেলে হোক মেয়ে, আপনি একটা মানুষের সাথে এভাবে কথা বলতে পারেন না।
কিভাবে কথা বলতে পারি আমি?
আপনি সুন্দর করে কথা বলেন, হ্যালো পকি, বা একটু জিজ্ঞাসা করেন, ঠিক আছে, হ্যাঁ পকি পকি এমন এমন কে করে?
ভাই ওই পকি দিছ কি লাগিয়া?
হালার পুত হালা কি আবার?
বাহ হালার বহালা, ওইটা এমনি মহব্বত করে ডাকতাছি, মহব্বত আর কি।
আননোন একটা পার্সনের সাথে কিভাবে কথা বলতে হয় জানেন না?
না এমনি মহব্বত করে হালার ফলা ডাকছি।
যাই হোক, পকি মানে আপনি বুঝবেন না, আপনার বইলা লাভ নেই।
তরে কইছে তুই বেশি জানোস।
হ্যাঁ ফকি এটা কি লেখা দিছ? এ ফকি তো এটা ভালো না।
কি মানে আপনি কি জানেন ভাই, একটু বলেন তো।
ফকি মানে হচ্ছে যে ফকি,
তো ফকি না, এটা পকি।
ওইটা ফকি তুই দিছ, এ ফকি
হ্যাঁ আমি দিছি তো। তো ফকি না, এটা পকি ভাইয়া।
ওইটাই ফকি, ওইটা কি লেখা দিছ?
তখন কি হয়েছে তো? দিছি তো আপনাকে বলতে হবে কেন দিছি? আমার ইচ্ছা, আমার আইডি, আমার গেম নেম, আমি দিছি, আপনাকে বলবো কেন?
ওই না না মজা লাগতেছে তো ফকি কইতে।
সুন্দর মতন ডাকতে পারলে ডাকেন, না হলে ডাকবেন না।
ও ফকি,
আবার বলে ফকি।
তাহলে কি কইতাম?
এ ভাই, আপনার সমস্যা কি? নাম ধরে ব্যঙ্গ করতেছেন কেন?
তাই তোর মা বাবা তোর এরম কি লেখা রাখলো ভাই?
আমার বাপ মা যেই নামই রাখুক না কেন, তাতে তোর কি সমস্যা?
ওই আমি তো ফকি দিছ যে ফকি এলা মজা লাগতাছে।
তোরে বলতে হবে? তো মজা লাগা জিনিস মজা পা, সমস্যা নাই। এর গালাগালি বা হচ্ছে এমনি কথা বলার কি আছে?
তোরে আমি কি গাল দিছি ভাই? তোর নামটাই তো একটা গাল,
ওই যে হালার বউ থালা কইছেন, এটা গালি না?
তোর নামটাই তো একটা গাল।
আমার নাম পকি গালু। এ ওয়েট এ মিনিট, পকি একটা গাল?
হ্যাঁ ফকি ওটা গাল, আমার বন্ধু বান্ধব লাগে ঝগড়া লাগলে ফকি কই কই
তাহলে পকিকে গালি দেওয়া বললে গালিকে কি বলবেন ভাইয়া?
গালি গালার ফেলা।
এর জন্য বলছি গালাগালি করেন না।
ও আচ্ছা ঠিক আছে, গালাগালি করতাম না। তোরে ফকি করলো কেডা?
খেলতে আসছেন সুন্দর মতন খেলেন, আমার নাম নিয়ে আপনার পড়তে হবে না।
তোরে ফকি করলো কেডা? ফকিননি
ভাই আজব তো, আপনার সমস্যা কি? ফকির টোকিন হলে কি শুরু করছেন?
তা নামের পিছন দিয়া ফকিরের ফকিরনি রাখি, তা ফকিরনি রাখি সুন্দর লাগতাছে
আমার আইডির নাম আমি রাখছি, আপনার কি?
না? মানি ধর যে আমি মাথা খারাপ হয়ে যেতেছে।
আপনার মাথা নষ্ট আর কি আছে, আপনি তো এমনিই মেন্টাল।
ও ঠিক আছে, মেন্টাল কইছ ভালো কথা, পাগল কইস না, দেখিস মাথা গরম হয়ে যাবো গা।
ঠিকই আছে, আপনার ক্যারেক্টারের সাথে যাই হোক, মেন্টাল কখনো নিজের পেন্টাল মনে করে না।
পেন্টাল কোথাছি না, পাগল কইস না।
ভাই আপনার কি মাথায় সমস্যা আসলেও?
না ফকি
আমি ভাবছি আপনি ফাইজলামি করতেছেন, আমি আসলে আপনার মাথায় সমস্যা ভাই।
না, মাথায় তো সমস্যা নাই, মাথা থাকলে সমস্যা হয়, মানে মানা মাত সমস্যাই নাই আমার।
নিশ্চিত আপনার অনেক বড় সমস্যা, আপনি ডাক্তার দেখায়েন ভাইয়া।
না, ডাক্তার ফকি দেখাবো, ফকি।
আপনি ফকির পিছনেই কেন পড়ছেন ভাই? আমার এখন রাগ উঠতেছে ভাই, আপনি কি থামবেন?
ওই তুই ফকি কি লেগে কইতাছ না ফকি?
আরে ভাই, আমি ফকির সেটা আমার সমস্যা ভাই, আপনার কি?
তাহলে তুই ফকি ফকি কি লেগে দিতাছ?
সে প্রথম থেকে শুরু করছেন ফালতামি করতেছেন।
না সরি, ফাউক আমি কইতাছি না তো, মজা লাগতাছে ফকি কইতে।
তো মজা লাগতেছে, আপনি একবার দুইবার বলেন, মানুষ বলে, মানুষ এতবার বলে, একটা লিমিট থাকা উচিত।
ও
আপনাকে এক্সপ্লেন করলাম যে আমার এটা আমার নাম, আমি যা ইচ্ছে দিব, আপনি এখানে বলার কি?
আচ্ছা, তোর যদি বিয়া হয়, হ্যাঁ শুনস না, হ্যাঁ ভাই শুনস না, তোর যদি তোর বা জামাই আছে?
একটা ব্যাপার নিয়ে ঘ্যান ঘ্যান করতেই আছেন। আমার জামাই আছে কিনা এটা তোরে কইতে যাবো?
না না, এমনি জি এমনি কইতাছি, এমনি না না শুনস ভাই, ভাই গরম হইস না, ও ভাই ও গরম হইস না, শুনস না, মানে আমি কইতাছি মজার একটা ঘটনা আছে নি রাখো।
জামাই থাকলেও কি, না থাকলেও কি, তোরে কেন কমু? না, আমার জামাই নাই।
ও দেখ দেখ, তোর ধর তোর বিয়ে হইলো, হ্যাঁ তুই বিয়ে হইলে দাদা তোর ফলা মাইয়া হইলো, সিংহে তোর বা ফকির মা, ও ফকির মা।
ভাই তোর কি আসলে গ্যাস্ট্রিকের সমস্যা আছে? মানে একটা মানুষ একটা মানুষে এত মানে কেমনে জ্বালাইতে পারে? তুই দেখতেছিস যে আমি লিটারালি বিরক্ত হইতেছি, তারপর তুই নামটার পিছে দুইয়াই পড়ে গেছিস।
না এমনি তোরে বিরক্ত করতেছে কেডা ভাই? আমার দেহা
বেশি জ্বালাইতেছিস না তুই এখন?
তোরে কেডা বিরক্ত করতেছে আমাকে বলো, আমি ওকে
তুই বিরক্ত করতেছিস, তুই তুই একটা মেন্টাল পাগলের বাচ্চা তুই।
না মেন্টাল না, আমি পাগলও না।
স্বাভাবিক, পাগল কখনো নিজেকে পাগল মনে করে না।
মানে
মানে এটাই আমি যেটা বুঝাইছি, আপনি পাগল।
ও আমি তার মানে তুই বুঝাইছিস আমি পাগল?
জি, আপনি পাগল। শুধু পাগল না, পুরো ঘোর পাগল।
পাগল
আপনার 14 গোষ্ঠী পাগল।
পাগল তুই, তোর নাম দিলে ফকি, তুই পাগল।
আমার নাম পকি দেওয়া, আমার নাম পাগল দেওয়া না যে আমি নিজে পাগল হব, ঠিক আছে?
ফকিরে উল্টালে পাগল হয়।
ও, আপনার পড়াশোনাটাও ঠিক মতন করেন নাই, আহারে কি কষ্ট।
পড়াশোনা করে কি করুম, আমার তো ফকি নাই।
কি পকি নাই মানে?
ওই তো ফকি।
আল্লাহ। ভাই ডাক্তার দেখা যা, তুই ডাক্তার দেখা, মেন্টাল হসপিটালে যা, যদি না যেতে পারো আমার কাছে আহিস, আমি তোর নিজ হস্তে নিয়ে মেন্টাল হসপিটালে ভর্তি করে দিয়ে এমন, তাও আল্লাহর রাস্তা আমার নাম না নিয়ে পড়িস না।
ও আচ্ছা ঠিক আছে ফকি।
আবার শুরু করছিস তুই, আবার আবার করে বলতেছস। ভাই তোর কাছে মাফ চাই, তোর কাছে দুইটা পায়ে পড়ি, তোর দুইটা হাতে পড়ি, ভাই থাম এবার, তুই বাদ দে ভাই, বহুত করছস।
কি বাদ দিতাম, কি বাদ দিতাম ভাই?
তুই নামটা নিয়ে আর ব্যঙ্গ করা অফ কর।
দুনিয়াতে আর নাম আসলো না, তোর বাপ মা তোর ফকি কি লাগে রাখলো?
আরে ভাই, আমার বাপ্পা কি নাম দিবে না নাম দিবে তো তোরে জিজ্ঞেস করে নাম দিবে?
আমগো এলাকায় ছোট ফোলা, আমগো এলাকায় ছোট ফোলা প্যানের ফকি আমরা দেখি।
তুই কে ভাই?
পকি, তুই পকি বলতে কি বুঝাইতাছ?
ওই তুই যেটা বুঝ ওইটা ভাই।
ছোট পোলা মানে পকি দেখি মানে এটা কেমন কথা?
তুই নামটা তোর তুই দেখা দিছে না তোর আম্মা বা।
আমার বাপ মা যেই নামই দেখ রে ভাই, আমি তোরে কেন কমু, তোরে কেন জিগাইতে যাইবো আমার বাপ মা, তুই কত ভাই?
তুই কি আমাকে পাগল মনে করতাছ?
একটা মানুষ এত পেঁচাল কেমনে পারে ভাই, একটা নাম নিয়ে যে দুইটা পইরাই রইছে, তো পাগল মনে করবো না তুই? তুই তো পাগলই, পাগল আবার পাগল মনে করার কি আছে?
ও আমার অপমান করে তোর মজা লাগতাছে? হ্যাঁ
ও তুই অপমান হইতাছিস আবার।
না অপমান তো হইতাছি না, কেডা অপমান হইতাছে? আমি মানের মান জুতা দিয়ে মারলো যায় না।
আসলে যায় না, তোর তোর লজ্জাই নাই, নির্লজ্জ বেহায়ার মতন যে নাম নিয়ে ব্যঙ্গ করতে আসিস, একটা মানুষে ইরিটেট করতে আসিস, তোর মধ্যে লজ্জা শরম থাকলে আমি এত কথা কইছি তুই কখনই চুপ হয়ে যেতি।
না ভাই দেখ কাম গাছ এলাকায় ছোট ছোট ফলাফানের ফকি দেখি তো তো চিন্তা করতেছি কইরা লাগে তোরে ফকি কইছি লেগা, আমি কইছি এটা ফলা মনে হইতাছিল।
এই তুই থামবি? এবারে কিন্তু এক্সেস হইতেছে একদম।
আচ্ছা ঠিক। ও কি শেষ?
আর নাম নিয়ে ব্যঙ্গ করতেছিস, তোরে কিন্তু রিমান্ডে দিয়া দিমু এখন কেস করে তোর নামে।
ও কি লাগে দিতে না আমি কি করছি?
তুই চিনস, তুই চিনস আমি কে? তুই চিনস আমি কে? তুই বারবার নাম নিয়ে কাহিনী করতেছস।
কেডা কেডা
পকি, আমি পকি।
কয় হালার ফালা মস্কারি করতাছ না
তোর লাগে মস্কারি করবো কে? পাগলের লাগে আবার কেউ মস্কারি করে?
তুই? না মানে তুই পাগল হয়ে যাচ্ছিস আস্তে আস্তে।
তোর লাগে থাকলে সুস্থ মানুষের পাগল হয়ে যাবো, তুই চিন্তা করিস না ভাই।
ও আমার লাগে থাকবি
মাফও চাই, দোয়াও চাই, যাতে তোর লাগে আজকের পর তো দেখাও না হয় কোনো ম্যাচে।
না? মানে ধর দে আমরা পাগল হয়ে গেলে গা আমরা মানুষের বিরক্ত করু সবাই আছে
এখন চুপ থাকস না একটু ভাই, মাফ চাই তো, আর বাদ দে, আর পেঁচাল পারিস না, আল্লাহর ওয়াস্তে বাদ দে।
না। মানে ধর দে তো দুজনে পাগল হয়ে গেলে গা ফকি ফকি করতে করতে আমরা মানুষের বিরক্ত করু মজা হইব
না, আমি নিজেই বিরক্ত যেতেছি তোর লগে থেকে, মানুষ আরো থাকলে তো কইবো ভাই এগুলো কোন জাতের মানুষ।
না। মানে ধর দে দুজন থাকলে একটু পাওয়ার হয় আর কি। তোর তো জামাই নাই, আমার বউ নাই।
পরে জামাই বানাতে যে মামা কোন দুঃখে আমার কি শয়তানের লারে সুখে থাকতে ভূতে গিলায় আমারে।
ও তাহলে এখন আমার কি করণীয়?
কারণে আল্লাহর রাস্তা তোর মুখ দুইটা চুপ রাখ, এটাই তোর কথা।
বাপুরে আমি যদি এ যাত্রা বাইসে যাই বিশ্বাস কর।
ভাই এগুলো তো চিন্তাই কেন ভাই?
ও বাপুরে।